joyguru। এক দাদা শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রশ্ন করলেন, স্বর্গ, ধর্ম, তপ বড় না দেবতা বড়? শ্রী শ্রী ঠাকুর উত্তরে বলছেন, বৈষ্ণবদের কথাই আছে, ভগবান যদি রুষ্ট হন গুরু তাকে রক্ষা করতে পারেন, কিন্তু গুরু যদি রুষ্ট হন ভগবানও তাকে রক্ষা করতে পারেন না। ধর্ম মানে যা সত্তাকে ধারণ করে, সত্তা পোষণী আচরণই ধর্ম। সত্তা পোষণী যা যা সবই করা লাগবে, তাই পরিবেশকেও বাদ দেবার উপায় নেই। তাই আমি যজন যাজন ইষ্টভৃতির কথা বলেছি। যজন মানে নিজে ইষ্টানুবর্তী হয়ে চলা, নিজেকে তেমনভাবে নিয়ন্ত্রিত করা। যাজন মানে সেবার ভিতর দিয়ে পারিপার্শ্বিককে ইষ্টানুবর্তী করে তোলা। আর ইষ্টভৃতি মানে ইষ্টের ভরণ। যজন যাজন অধ্যয়ন অধ্যাপনা দান প্রতিগ্রহকে ওইভাবে সংক্ষেপ করে দিয়েছি। দেবতা তারাই যাদের ভেতর দিয়ে বার্তা পেয়েছি। ঋষির বিশেষ গুণ যাতে উদ্ভিন্ন হয়ে সুপ্রকাশিত হয়ে উঠেছে তাকেও দেবতা বলে। ধর্ম আবার নির্ভর করে আদর্শের উপর। আচার্যের সুকেন্দ্রিক না হলে ধর্ম হয় না। আদর্শ ব্যষ্টি ও পরিবেশের সার্থক সমন্বয় হয় না। ওই আদর্শের অবশ্যই বৈশিষ্ট্যপালী আপুরয়মান হওয়া চাই। তিনি বিপ্র, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, হিন্দু, মুসলমান, যে যেমনই হোক সকলেরই বৈশিষ্ট্যানুগ আপুরণশীল হবেন। তাই ধর্ম বড় কি দেবতা বড় ইত্যাদি প্রশ্নের অবকাশ নেই, সবগুলি জড়িত। joyguru।